আসসালামু আলাইকুম। আমরা অনেক অনেক তথ্যের স্রোত এবং বিপরীত স্রোত এর মধ্যে অবস্থান করছি। একটা ছোট্ট চিরকুট পেলাম যে পরিতাপের সাথে জানাচ্ছি যে গত বছর বাংলাদেশে 532 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। এই সমস্যা থেকে কিভাবে উত্তরণ হতে পারে দয়া করে একটা পথ বলে দেবেন। আসলে এই সমস্যাগুলোর উত্তরণের পথ বের করার জন্যেই আমরা এখানে সমবেত হয়েছি। যে বর্তমান সময়ে শিক্ষার্থীদের মূল সমস্যা কি, এ থেকে উত্তরণের পথ কি হতে পারে, অনেক অনেক ইম্পর্ট্যান্ট পয়েন্ট সমস্যা উঠে আসে। তার মধ্যে আত্মহত্যা একটা, ডিভাইস আসক্তি একটা, তারপরে নৈতিক অবক্ষয় ও আক্রমণাত্মক উগ্র মনোবৃত্তি একটা, মাদকের সহজলভ্যতার জন্যে মাদকাসক্তে আক্রান্ত, বিপরীত লিঙ্গের প্রতি অতিমাত্রায় আসক্তি, রোল মডেলের অভাবে জীবনে লক্ষ্যহীনতা, বই পড়ায় ও জ্ঞান অর্জনে অনীহা, ক্লাসরুমে অনুপস্থিতি, পরীক্ষাভীতি, শিক্ষকের সামাজিক অবমূল্যায়ন, শিক্ষকদের আন্তরিকতা ও পেশাদারিত্বের মনোভাবের অভাব, সমন্বয়হীন কারিকুলাম, সিলেবাস ও মূল্যায়ন পদ্ধতি, শিক্ষা কেন্দ্রে রাজনীতি, কোচিং বাণিজ্য, শিক্ষার উদ্দেশ্য অভিভাবকের হচ্ছে উপার্জন, শিক্ষার্থী হচ্ছে পাশ, শিক্ষক হচ্ছে ইনকাম। এবং কিছু কিছু ঘটনাও এসছে খুব করুণ আর কি। একটা মেয়ের উল্লেখ রয়েছে, ছোটবেলা থেকে মেয়েটির গানের অসাধারণ প্রতিভা, জাতীয় পর্যায়ে, বিভাগীয়, জেলা সব প্রথম সেরা হতো। যখন যা চাইতো বাবা মা সব দিত, ইচ্ছা পূরণে কষ্ট হলেও পূরণ করত। বাবার শুধু একটি কম্পিউটারের দোকান ছিল, মা একটি স্কুলে চাকরি করতেন। মেয়েটি কখনই তার মনের কথা বলার মানুষ পায়নি, মোবাইলে অভ্যস্ত ছিল। এক সময় এক ছেলে প্রলোভন দেখালে তার কথা শুনতে থাকে। ছেলেটি নিজেকে অনেক ধনী হিসেবে উপস্থাপন করত। সে বলতো তার ঠিকাদারি ব্যবসা আছে, অনেক সময় বিল আটকে আছে বলে মেয়েটির কাছ থেকে টাকা নিত। মূলত ছেলেটি ছিল মাদকাসক্ত। ততদিনে মা বাবা বিষয়টি টের পেয়ে যায়, মেয়েটির মোবাইল কেড়ে নেয় ও মেয়েটিকে নজরদারিতে রাখা হয়। মেয়েটি এখন মানসিক রোগী, রিহ্যাবে আছে, মা বাবাকে সহ্য করতে পারে না। তো আসলে এই মেয়েটির এই অবস্থার জন্যে মা বাবার দায়িত্ব কোনো অংশেই কম নয় আর কি।
তারপরে আত্মহত্যার যে ব্যাপারটা এসছে, ভালো স্কুল নয়, প্রয়োজন ভালো লেখাপড়া। খুব কাছের একজনের কথা বলছি, 27/2/2023 তারিখে আমার ননাসের একমাত্র মেয়ে 14+, সে আত্মহত্যা করে। কারণ তার মা চেয়েছিল মেয়ে যেন অবশ্যই ভালো স্বনামধন্য স্কুলে পড়তে পারে। তাদের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো বলা যেতে পারে, কোটিপতি পরিবারের একমাত্র মেয়ে। এখন একমাত্র মেয়েকে হারিয়ে মা পাগল হয়ে বিছানায় পড়ে থাকে সারাক্ষণ। আসলে এটার কারণটা কি? যে ভালো এবং স্বনামধন্য স্কুলে পড়তে হবে। আসলে খুব রজপাড়াগাঁয়ের স্কুল থেকে পড়ে, কলেজ থেকে পড়ে মেডিকেলের ভর্তি হচ্ছে, এরকম উদাহরণ কিন্তু একটা দুটো না, প্রচুর আছে। তাহলে আসল সমস্যাটা কোথায়? সন্তানের সমস্যার জন্যে সন্তান যতটা দায়ী, প্যারেন্টস অভিভাবকের দায়িত্ব কোনো অংশে কম নয়। দায়টা যৌথ, দায়টা একক নয়। তো আমার এক পরিচিত শিক্ষার্থী 2022 সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত, সবসময় মা বাবা ঝগড়া করত, তাকে আলাদা বাসায় রাখতো। ছেলেটা তার ফুপুর বাসায় থেকে বড় হয়, ক্লাসে কম কথা বলতো, সে সবসময় হীনমন্যতায় ভুগত। গত বছর সে আত্মহত্যা করে মারা যায়। আমার পরিচিত এক ভদ্রলোক, তার দুই ছেলে, 5 বছর আগে তার বড় ছেলে প্রতিবেশীর এক মেয়ের সাথে প্রেমে জড়িয়ে যায়। ছেলের মা বাবা মেনে নেয় নাই, মেয়েটিও আস্তে করে সরে পড়ে, ছেলেটি আত্মহত্যা করে। ছেলের মরদেহ দেখে মা স্ট্রোক করে এবং প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে যায়। দ্বিতীয় ছেলে আরেক মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়, বাবা মেনে নেয়নি, মেয়েটির ছেলের বাবার কথা শুনে কেটে পড়লো। এমত অবস্থায় এই ছেলেও আত্মহত্যা করলো। এই খবরে মা এখন কোমায় আছেন। আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সমস্ত অ্যানালাইসিস করে যে দূরত্ব সৃষ্টি হয় কখন, দেখুন ইভেন মানে এই যে তরুণ তরুণীরা প্রেম করে কখন, যখন কারোর ব্যাপারে কৌতূহল জাগে। কৌতূহল না জাগলে কিন্তু কোনো কে প্রেম করতে পারবে? প্রেমও করতে পারবে না সে। এবং এখনকার অধিকাংশের জন্য প্রেমও করতে পারে না।
কারণ সে প্রেম বোঝেই না আর কি, সে রিলেশন বোঝে আর কি, এবং রিলেশন যে কতজনের সাথে করে আর কি, এবং জানে কার কার সাথে রিলেশন আছে, তারপরেও রিলেশন সে করছে, কারণ তার কৌতূহল নাই আর কি। তো এই কৌতূহলটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। সাবজেক্টের প্রতি কৌতূহল, বিষয়ের প্রতি কৌতূহল, জীবনের প্রতি কৌতূহল।